প্রিয় শিক্ষার্থীগণ, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রেজিস্ট্রেশন আইন সম্পর্কে। এই রেজিস্ট্রেশন আইনটি প্রণয়ন করা হয় 1908 সালে, তাই আমরা বারবারই বলবো রেজিস্ট্রেশন আইন 1908। আজকে আমরা রেজিস্ট্রেশন আইন 1908-এর তিনটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের প্রথম আলোচনার বিষয়, রেজিস্ট্রেশন আইন 1908 কেন প্রণয়ন করা হয়েছিল? এইটার খুব সহজ একটা উত্তর হলো, সম্পত্তি ভোগ, দখল এবং হস্তান্তর মানুষের একটি মৌলিক ও স্বাভাবিক অধিকার। কিন্তু একটা সময় দেখা যায় যে মানুষের এই স্বাভাবিক অধিকারটি নানাভাবে ক্ষুণ্ণ হচ্ছে, অর্থাৎ তার সম্পত্তির দখল, মালিকানা এবং হস্তান্তর নিয়ে নানা ধরনের জটিলতা সৃষ্টি হচ্ছে। এই জটিলতা বন্ধের জন্যে এবং সম্পত্তির সহজাত ভোগের জন্যেই আসলে একটি আইন ভীষণ জরুরি ছিল। এটি চিন্তা করেই আমাদের আইনবিদগণেরা 1908 সালে রেজিস্ট্রেশন আইন প্রণয়ন করেন এবং এই রেজিস্ট্রেশন আইনের মাধ্যমেই আসলে সম্পত্তির হস্তান্তর সম্পর্কিত জটিলতা অনেক অংশেই কমে এসেছে। এবার আমরা দ্বিতীয় আলোচনা করব আমাদের 1908 সালের রেজিস্ট্রেশন আইনের উদ্দেশ্য কী। ঠিক আগের মতো কেন প্রণয়ন করা হয়েছিল? প্রণয়ন করা হয়েছিল যাতে আমাদের সম্পত্তি সম্পর্কিত জটিলতাটা কমে আসে। এখানে ঠিক একই ব্যাপার, উদ্দেশ্যটা এই কারণেই যে যখন একজন সম্পত্তির মালিকানা হস্তান্তর করবে সেটি একটি দলিল আকারে আসবে এবং আমাদের সরকারি অফিসের মাধ্যমে সেই দলিল একটা নাম্বার দেওয়া হবে, একটা চিহ্নিতকরণ করা হবে। অর্থাৎ রেজিস্ট্রেশনের মাধ্যমে একজন নির্দিষ্ট মানুষ বরাবর সম্পত্তি নিশ্চিতভাবে হস্তান্তর করা হবে। এটাতে একই সম্পত্তি নিয়ে একাধিক মালিকানা সৃষ্টির যে বিরোধ বা জটিলতা সৃষ্টি হয় সেটা আসলে অনেকাংশে কমে আসবে। এরপরে যখন একই সম্পত্তি অনেকগুলো ভাই বোনের মধ্যে আসে, সেখানে যখন পার্টিশন করা হয় অর্থাৎ ভাগ করা হয়, সেখানেও যাতে নিশ্চিতভাবে আলাদা আলাদা প্রত্যেকের অংশ চিহ্নিত করা যায় রেজিস্ট্রি দলিলের মাধ্যমে, এটিও একটা উদ্দেশ্য রেজিস্ট্রেশনের। এছাড়া মামলা মোকদ্দমা বিভিন্ন ক্ষেত্রে তথ্য প্রমাণ উপাত্ত হিসাবে এই রেজিস্ট্রেশন করা দলিল উপস্থাপন করা হয়। এটাতে সম্পত্তির জটিলতা কমে আসে এবং আমাদের সমাজে অন্যান্য ধরনের যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয় সেটা আসলে অনেকাংশেই প্রতিরোধ করা সম্ভব হয়। এরপরে আমরা বলতে পারি আমাদের তৃতীয় প্রশ্ন, আজকের আলোচনার শেষ প্রশ্ন, রেজিস্ট্রেশন আইন কার্যকর হয় সমাজের কী কী উপকার হয়েছে? আমাদের সেই পিছনে ফিরে যেতে হয়। রেজিস্ট্রেশন আইন কার্যকর হওয়ার প্রথম উপকারিতা, সমাজে সম্পত্তি নিয়ে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বর অবসান অনেকাংশে সম্ভব হয়েছে। বা ওয়ারিশ অথবা পৈতৃকভাবে যে সম্পত্তি আসে, আমরা যে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করে থাকি, সেই সম্পত্তি নিয়ে চিহ্নিতকরণ নিয়ে কে কোন অংশ পাবে যে জটিলতা সৃষ্টি হয়, এটিও অনেকটা নিরসন করা সম্ভব। এছাড়া সম্পত্তি ক্রয়, বিক্রয়, দান, যে কাজটাতেই যায় না কেন, আমরা যখন রেজিস্ট্রি দলিলের মাধ্যমে হস্তান্তর করা হয় তখন এই সম্পত্তি নিয়ে আর কোনো ধরনের সামাজিক জটিলতা সৃষ্টি হয় না। আইনগতভাবে আমাদের মালিকানা প্রমাণ করাটাও অনেক সহজ হয়ে যায়। আর এটাতে সবচেয়ে বড় যে জিনিস হয়, সমাজে শান্তি এবং শৃঙ্খলা বিরাজ করে। যার সম্পত্তি, যিনি প্রকৃত মালিক, তিনি সম্পূর্ণ আনন্দ নিয়ে তার এই সম্পত্তি উপভোগ করতে পারেন।